আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি যে যার অবস্থান থেকে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো বাঁধাকপির মুচমুচে পাকোড়ার রেসিপি। কিভাবে পাকোড়া তৈরি করলে মুচমুচে হবে সে সম্পর্কে যাবতীয় টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে এই ভিডিও জুড়ে। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পাকোড়া বানানোর জন্য এখানে আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পরিমাণে একটু বেশি বানাবো যার কারণে একটু বেশি কেটে রেখেছি। নিয়েছি আমি কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তো বাঁধাকপির ভেতরে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা দিলে এটা খেতে অনেক মজা লাগবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি বাটা মশলা পরিমাণ মতো। দিচ্ছি শুকনো চালের আটা। যে কোনো পাকোড়ায় যদি আপনারা শুকনো চালের আটা ব্যবহার করেন তাহলে সেই পাকোড়া খেতে অনেক মুচমুচে লাগে। সেই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এটা দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক মজা লাগবে। আর যদি আপনারা ময়দা এখানে ব্যবহার করেন তাহলে পাকোড়া নরম হবে। আর যদি মনে করেন যে নরম রাখবেন এবং ওপরে ক্রিস্পি রাখবেন, সেক্ষেত্রে হাফ হাফ করে ময়দা এবং শুকনো চালের আটা ব্যবহার করবেন। আমি এটা মাখিয়ে নিচ্ছি, আর মাখানোর সুবিধার জন্য এখানে কিছুটা পানি দিয়ে নিলাম, সেই সাথে আটা দিয়ে নিচ্ছি যতটুকু লাগে আর কি। এভাবে মাখাতে মাখাতে দেখতে পাচ্ছেন যে অনেকটা নুয়ে চলে এসছে এবং আমি শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এটাকে যত ভালোভাবে মশলানো যাবে খেতে ততই মজা লাগবে। সবাই এই পাশ ও পাশ থেকে নিয়ে চেখে নিচ্ছে যে আসলে টেস্ট কেমন হবে, সব কিছু ঠিক আছে কিনা ইনগ্রিডিয়েন্টস। তো দেখা যাচ্ছে যে লাল মরিচের গুঁড়া একটু কম হয়েছে, তাই আবারও লাল মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আর এখানে একটু ডাল মশলা দিলাম। ডাল মশলা দিলে এটা খেতে মজা লাগবে। তো প্রিয় দর্শক, এখানে টেস্ট বাড়ানোর জন্য অবশ্যই আপনারা চাট মশলা বা ভাজা জিরার গুঁড়া অ্যাড করবেন। যেহেতু এটা আমি পাশের ফ্ল্যাটে বানাচ্ছি, আসলে এটা ভাবি বানাচ্ছিল, আমি ভিডিও ধরেছি আর কি। তো এটা ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। আর প্রথমে একটা দিয়ে টেস্ট করে নিচ্ছি যে আসলে তেলটা খুব ভালোভাবে গরম হয় নাই, যার কারণে কিছুক্ষণ পর আবারও এই তো দিয়ে নিচ্ছি। আর এভাবে আমি মানে পারফেক্ট একটা শেপে করে নিচ্ছি। আর এটা এবড়ো থেবড়ো হলেই বেশি মুচমুচে হয়, তাই এবড়ো থেবড়ো করেই আমি এটা ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে চুলার জালটিকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, আর এটা সবাই খেয়ে ফেলছে, যার কারণে আমি ওইভাবে দেখাতে পারি নাই। তো এটা আমি দ্বিতীয় ব্যাচ ভেজে নিচ্ছি। আর এটা এত মুচমুচে ছিল যে কি বলবো, আপনাদের একবার হলেও বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা এ পর্যায়ে এসেও একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওতে শেয়ারের কাজ করে। তাই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমি যেহেতু খুব ছোট ছোট ভিডিও বানাই, তাই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার জন্য। আমি খুন্তির সাহায্যে এটাকে উলট পালট করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলা জালটিকে মিডিয়াম টু লো হিটে রাখবো।
সুপ্রিয় দর্শক, আমি বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও করে থাকি আপলোড, তো সবার কাছে অনুরোধ প্লিজ সবাই আমার শর্ট ভিডিও দেখে দিবেন বড় ভিডিওর পাশাপাশি। তো এগুলো আমার বারবার উলট পালট করে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর একটি ছাঁকনির সাহায্যে এটাকে আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আমার কাছে তো এই পাকোড়া বেশ মজা লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা ক্রিস্পি আর কতটা সুন্দর হয়েছে। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।